নমস্কার বন্ধুরা, শুভ সন্ধ্যা। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমি তো বেশ ভালোই আছি। আরও একটু নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আর এটা কিন্তু জন্মাষ্টমীর স্পেশাল ভিডিও। জানি অনেকটাই লেট হয়ে গেছে, কিন্তু কিছু করার নেই। সববারই যেমন তোমরা, সবাইকে বলবো না, কিছু কিছু মানুষ তোমরা আছো যে আমাকে ভালোবাসো, আর বেশিরভাগ সবাই আছো একটু দেখতে চাও না আমার ভিডিও, কেন জানি না। তার জন্য আমার ভীষণ কষ্ট হয় জানো। এত কষ্ট করে ভিডিও বানিয়ে যদি তোমরা না দেখো, তার মতো দুঃখ আর নেই, কি বলবো, আর নতুন করে বলার কিচ্ছু নেই। তাও তোমাদের সামনে দেখো মুখে হাসি নিয়ে নতুন করে কিছু শেয়ার করার চেষ্টা করি। তো যাই হোক, বেশি বক বক করবো না, তোমরা একটু কষ্ট করে ভিডিওটা দেখে নিও। এটা জন্মাষ্টমীর স্পেশাল ভিডিও। তো যাই হোক, ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখো, আশা করি ভালো লাগবে। তো দেখো সন্ধ্যে থেকে কিন্তু আমি আমার ভিডিওটা স্টার্ট করেছি। সারাদিন সেভাবে কিন্তু তোমাদের কিছু শেয়ার করতে পারিনি। আর এবছর যেহেতু আমাদের গোপু সোনাইয়ের প্রথম জন্মাষ্টমী বলতে পারো, প্রথম, ঠিক আছে। তো ভেবেছিলাম যে এবছর সেভাবে কিছু করব না, যেহেতু নিরামিষ হাঁড়ি কড়াই নেই আমাদের গোপু সোনাইয়ের, তো সব কিছু কিনে অল্প অল্প করে আমাদের গোপু সোনাইকে সেবা দেবো। তো সোনা অনেক জেদ করাতে ওর ঠাকুরদা মানে ওর দাদা দিদি এনে দিয়েছে হাঁড়ি কড়াই, খুন্তি সাঁড়াশি যেটুকু পারে আর কি সামর্থ্য অনুযায়ী এনে দিয়েছে। তাই জন্য এই যে সন্ধ্যে থেকেই রান্নাবান্না টুকটাক শুরু করে দিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছ আমাদের গোপু সোনাই সন্ধ্যের সময় কিন্তু সেবা দিয়ে দিয়েছে, আর সকালবেলা কিন্তু আমাদের সোনা দিয়েছে সকালে, দুপুরে, তো সেগুলো আজ তোমাদেরকে শেয়ার করিনি। তো এখন সেবা দিয়ে দিয়েছে। আর এদিকে আমি কিন্তু দেখো চলে এসেছি, লুচি ভাজছি, মানে যা যা রান্না করার আর কি সব কিছু এখন টুকটুক টুকটুক করে মানে রান্নাবান্না করে নিচ্ছি। সব কিছু তো তোমাদেরকে শেয়ার করতে পারছি না, বুঝতেই পারছো, একা হাতে রান্না করবো না ভিডিও করবো কী করবো বুঝতে পারছি না। তো যেটুকু পারছি তোমাদেরকে শেয়ার করছি। আর এদিকে দেখো, ওদিকে রান্না করতে করতে কিছুটা তোমাদেরকে শেয়ার করলাম, এদিকে আবার মা গোপু সোনাইকে স্নান করাচ্ছে, ঠিক আছে। এখন কিন্তু 12টা বাজার একটু আগে আমাদের গোপু সোনাইকে স্নান করিয়ে দেওয়া হচ্ছে। এবার গোপু সোনাই কিন্তু নতুন জামা প্যান্ট পরবে। আর দেখো কি কিউট লাগছে না আমাদের গোপুকে, দেখো মুখটা কি ফর্সা ফর্সা লাগছে না। আর এই যে নতুন জামা পরে নিয়েছে আমাদের গোপু সোনাই, দেখো, দাঁড়াও দাঁড়াও একটু পরেই তোমরা দেখতে পাবে, মানে ফুল লুকটা, ফুল সাজটা কমপ্লিট হয়ে গেলেই তারপর তোমরা ফুল লুকটা দেখতে পাবে, এটাই আর কি, ঠিক আছে বলতে চাইছি। আর এই দেখো আমাদের গোপু সোনাইয়ের কত সুন্দর সিংহাসনে এই যে বিছানা দেখো, পাশ বালিশ, মাথার বালিশ ভীষণ সুন্দর হচ্ছে, আমার তো ভীষণ ভালো লেগেছে। আর এই দেখো মা কিন্তু নিজে হাতে মালাটা বানিয়েছে, ঠিক আছে? তো নিজে হাতে যেহেতু মালাটা বানিয়েছে, আমাদের গোপুসোনাই পরেও নিয়েছে। তো তোমরা যা কমেন্টে জানিও তো কেমন হচ্ছে। আর এই দেখো যা যা রান্নাবান্না করেছি সব কিছু তোমাদেরকে দেখিয়ে দিলাম। ফাইনালি এই যে তালের বড়া, পায়েস, লুচি, নারকেল নাড়ু, 5 রকম ভাজা, সব কিছু কমপ্লিট করে দেখিয়ে দিলাম। আর এই যে মা এখন চন্দন বেটে আমাদের গোপুসোনাইকে পরিয়ে দিচ্ছে। আর তার ফাঁকে কিন্তু আমি রেডি হয়ে নিলাম। মা যেহেতু এদিকে সাজিয়ে দিচ্ছে আমাদের গোপুসোনাইকে, আর আমি তার মধ্যেও একটু রেডি হয়ে নিয়েছি স্নান করে, কারণ গোপুসোনাইয়ের সামনে যেতে হবে, যেহেতু ফ্রেশ না হয়ে গেলে তো হবে না। তো তাই জন্য রেডি হয়ে যে চলে এসেছি। এখন কিন্তু মা সাজিয়ে গুছিয়ে দিয়েছে, কেমন লাগছে বলো, ঠিক আছে? আর যেহেতু এবছর আমাদের প্রথম পুজো, অনেক কিছু হয়তো নাও জানতে পারি, তো কোনো কিছু ভুল হলে তোমরা কমেন্টে জানিও, ঠিক আছে? আর হ্যাঁ, একটা ভুল কিন্তু করেছি, আমাদের গোপু সোনাইয়ের কিন্তু লাড্ডু দিতে ভুলে গেছি, মেন কাজটাই ভুলে গেছি। তো যাই হোক, এবছর ভুল হয়েছে তো কী হয়েছে, পরের বছর দেওয়ার চেষ্টা করব। আর এই দেখো রেডি হয়ে তোমাদেরকে টাটা করে এই যে চলে এসেছি আমাদের গোপু সোনাইয়ের সামনে। এই যে ফাইনাল লুক, ডেকোরেশন সব কিছু যতটা সামর্থ্য অনুযায়ী কমপ্লিট করে ফেলেছি আমরা। আর আমি কিন্তু রান্নার দায়িত্বে ছিলাম, আর মা কিন্তু পুজোর দায়িত্ব। মা সব কিছু সাজিয়ে গুছিয়ে দিয়েছে, আমি রান্না বান্না করে স্নান করে চলে এসেছি। এই যে এখন পুজো দিতে আমাদের গোপুসোনাইকে আমি পুজো দিচ্ছি, মা পাশে আছে, তো দুজনে মিলেমিশেই কমপ্লিট করে, সোনাও কিছু হেল্প করেছে। তো চলো এবারে ঝটপট করে পুজোটা কমপ্লিট করে নিই। আর জানো তো এবছর আমি না ফার্স্ট উপোস করেছি গোপু সোনাইয়ের জন্য। আমি তো উপোস করে থাকতেই পারি না, কোনো উপোস করে থাকতে পারি না, মানে কি বলবো, যেগুলো সাত তাড়াতাড়ি পুজো দিয়ে খাওয়া যায় আর কি, সেই উপোসগুলো করতে আমার ভীষণ ভালো লাগে। তো এবছর গোপু সোনাই একটা মানে এমন একটা শক্তি দিয়েছে যে মানে সকাল থেকে সারা রাত পর্যন্ত আমি যে কীভাবে ছিলাম উপোস করে আমি নিজেও জানি না। মাঝে মধ্যে একটু মাথা ঘুরছিল, কিন্তু আমাদের গোপুসোনাইকে বললাম, গোপুসোনাই তুমি কিন্তু আমাকে শক্তি দাও, আমি যেন সব কিছু কমপ্লিট করে তারপর মাথা ঘুরে পড়ে যাই, যাই হোক হয়ে যাক, কিন্তু তোমার পুজোটা যেন আমি কমপ্লিট করতে পারি। তো সেই বুঝে শুনেই আমাদের গোপুসোনাই আমাকে সেই শক্তিটা দিয়েছে। এত কিছু রান্না বান্না করলাম, গোপুসোনাইকে পুজো দিলাম, তো কোনো আমার অসুবিধা হয়নি। তো এটা আমার কাছে একটা বড় পাওয়া, আমাদের গোপুসোনাই এসে আমার একটা ভীষণ বড় একটা পাওয়ার দিল আর কি, শক্তি দিল আমার মধ্যে, ঠিক আছে? কারণ এবছর প্রথম আমি এতক্ষণ উপোস করে থাকতে পারলাম। তো ফাইনালি দেখো তোমাদের সঙ্গে বক বক করতে করতে কিন্তু আমার পুজো কমপ্লিট হয়ে গেছে। এখন আমি শাক বাজিয়ে ধূপ ধুনো, তারপরে কি বলবো, মানে যা যা আছে আর কি, পঞ্চপ্রদীপ সব কিছু ঘুরিয়ে আমাদের গোপু সোনাইকে পুজোটা কমপ্লিট করিয়ে দিলাম। তো চলো কেমন লাগলো ভিডিওটা তোমরা বলো, ভিডিওটা এই পর্যন্তই, ঠিক আছে?
ভিডিওটা আর বেশি বড় করছি না, অনেকটাই রাত হয়ে গেছে আর শরীরে একদম এনার্জি নেই। আর এবারে কিন্তু বিছানায় পড়লে ভস ভস করে ঘুম টানবো, ঠিক আছে? তো চলো ভিডিওটা শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ, যেটা বলতে ভুলে গেছি, তোমাদের কার কার বাড়িতে জন্মাষ্টমী উপলক্ষে পুজো হয়েছে আর কার কার বাড়িতে গোপুসোনাই আছে, তোমরা কিন্তু কমেন্টে আমাকে জানিও। আর তোমরা ভিডিওগুলো কেন দেখছো না বলো তো? ভিডিও কি খুব খারাপ হচ্ছে? কমেন্টে জানিও। ভিডিও যদি খারাপ হয় তাহলে আমাকে কমেন্ট করো, আমি ভালো কিছু দেওয়ার চেষ্টা করব। কী ধরনের ভিডিও দেখতে চাও সেটাও বলো, ঠিক আছে? তো চলো ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। Tata, good night.